গুড মর্নিং সবাইকে। আজ বুধবার, আজ আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সকাল সকাল স্নান টান কমপ্লিট করে, আজকে সেরকম কাজ ছিল না, জামা কাপড়ও কাচাকুচির কোনো কাজ ছিল না, তো তাড়াতাড়ি স্নান টান করে কাপড় জামা, আমার যেটুকু জামা ছিল বাসি জামা কাপড় সেটা মেলে দিচ্ছি। তারপরে পুজো করতে যাব মন্দিরে, তো সেই জন্য ফুল তুলবো ছাদ বাগান থেকে। ছাদ বাগানও প্রচুর ফুল ফুটছে, শীতের দিন অনেকগুলো গাঁদা ফুলেরও গাছ লাগানো হয়েছে, সেখানেও প্রচুর ফুল দিচ্ছে এখন। তো আমি একটু সূর্য প্রণাম করে নিচ্ছি। প্রত্যেক দিন আমি স্নান করি, সূর্য প্রণাম করি, তো সূর্য প্রণাম করাটা ভালো। আমি সাজেস্ট করবো প্রত্যেকেই স্নান করার পর একটু সূর্যদেবকে প্রণাম করবে, দেখবি দিনটা খুব ভালো যাবে। তো এনিওয়ে চলো আমি তাড়াতাড়ি ফুলগুলো তুলে নিই, কারণ যত তাড়াতাড়ি পুজো করতে একটা টাইম লাগে, আমার লাগে অনেকটাই টাইম লাগে, তো ওই জন্য তাড়াতাড়ি পুজোটা করে নিলে কি বাকি কাজগুলো নিশ্চিন্তে আস্তে আস্তে করা যায়। কারণ মন্দিরটা একটু বাইরে তো আমাদের, আমাকে অনেক নিচে যেতে হয়, তো ওই জন্য আর কি। তো প্রচুর ফুল ফুটেছে আজকে, তো আমি সেগুলো একটু একটু করে তুলে নিচ্ছি। তোমাদেরকে তো এর আগের ভিডিওতেই বলেছি যে ছাদ বাগানটা অনেকটাই বড়, আর তোমাদেরকে একদিন সময় করে আমি পুরো ভিডিওটা করে দেখাবো ছাদ বাগানের, ঠিক আছে? তো ফুলগুলো আমি আগে তুলে নিই আস্তে আস্তে। আর রৌদ্রও আজকে অনেকটা উঠেছে, তাপও আছে, তবে বেশ ভালো লাগছে, বেশ আরাম লাগছে। যেহেতু শীতকাল, গায়ে রৌদ্রটা পড়লে খুব ভালোই লাগে, আর স্নান করার পর বিশেষত। তো আবার দুটো কাজ হচ্ছে একসাথে, ফুলও তোলা হচ্ছে, চুলটাও শুকিয়ে যাচ্ছে রৌদ্রে। এই দেখো প্রচুর গাঁদা ফুল ফুটেছে। তবে অত গাঁদা ফুল তুলি না, একটা দুটো তুলি, কারণ এমনি আদার্স ফুলও রয়েছে সেগুলোও নিই। তো আমার পুজো হয়ে যায় মোটামুটি। দেখো বেশি ফুল দিলেই যে বেশি ভালো পুজো সেটা না, আমি অল্প ফুলেও পুজো করতে ভালোবাসি, বেশি হলেও ভালো, অল্প হলেও ভালো। ঠাকুরের চরণে মোট কথা একটু দু একটা ফুল পড়লেই হলো। ভক্তিভরে ঠাকুরকে আরাধনা করাটাই হলো সব মেন উদ্দেশ্য। তো যাই হোক, তো এই দেখো এদিকে একটা জবা ফুটেছে, জানি না এই জবা ফুলটার নাম কি, বাট একটু ডিফারেন্স, মানে বললাম না দু তিন রকমের জবা, চার পাঁচ রকমের জবা, মানে অনেকটাই আছে বাইরে গাছে। তো যখন যেটা হয় আর কি, একটাই ফুটেছিল গাছে, তো আমি তুলে নিলাম। তো আমি এদিক ওদিক ঘুরে দেখছি একটা আওয়াজ পাচ্ছিলাম, ওই জন্য কোথা থেকে আওয়াজটা আসছে, তো আমি তো ঠিক বুঝতে পারলাম না শেষমেশ পর্যন্ত। তো যাই হোক, বাকি ফুলগুলো তুলে নিচ্ছি। কয়েকটা তুলসী পাতা তুললাম, কারণ তুলসী পাতা একদম ছিল না, আর তুলসী পাতা ছাড়া ঠাকুরকে ভোগ নিবেদনও করা যায় না।
তুলসী পাতাটা দিতেই হয়, যেহেতু মন্দিরে রাধাকৃষ্ণ রয়েছে, গোপাল রয়েছে, লক্ষ্মীনারায়ণ রয়েছে, তো গীতা রয়েছে, গীতা বই রয়েছে, তো ওইসবে তো আমাকে তুলসী চন্দন দিতেই হবে। তো ওই জন্য একটু তুলসী পাতাগুলো তুলে নিচ্ছি। তো তুলসী পাতা আমার অনেকটাই লাগে, প্রতিদিনই লাগে, আবার সন্ধ্যের সময়ও লাগে ঠাকুরকে ভোগ নিবেদন করতে। তো তুলসী পাতাটা আমার প্রতিদিনই লাগে, ওই জন্য একটু বেশি করেই তুলে নিই দুদিনের মতো। প্রতিদিনও তোলা যায়, তবে তুলে নিই এক দুদিন আমার তুলে নিই, তাতেই আমার অনেকটাই হয়ে যায়। তো দেখো আজ মেঘটাও খুব সুন্দর লাগছে, চারিদিকে গাছপালা। একদিন আমাদের এখানকার পাশের ভিউগুলো আমি অবশ্যই তোমাদেরকে ভিডিওতে দেখাবো ক্যামেরা বন্দি করে, যে আমাদের চারপাশের পরিবেশটা কেমন, ঠিক আছে। আর আমি কোথায় থাকি, কোন জেলায় থাকি, সবটাই বলবো আস্তে আস্তে। আমার তো এখন নতুন কেবল পথ চলা শুরু হলো তোমাদের সাথে, তোমরা পাশে থাকবে এটুকুটা আশা করি, ভালোবাসবে আমায়। এই দেখো এই ফুলটা কিন্তু এখনও আমি নামটা জানি, কেউ কমেন্ট করে আমাকে তোমরা জানাওনি, ঠিক আছে। বাট ফুলটা বেশ সুন্দর, যেমন রূপ তেমন দেখতেও সুন্দর। তো জানি না এই ফুলটার নাম কি। আজকেও প্রচুর গাছ ভরে ফুল ফুটেছে, এই ফুলটা প্রতিদিনই ফুটে প্রচুর। তারপরে এই ফুলটারও নাম সঠিক আমি জানি না কি, তবে যাই মোটামুটি ফুল থাকে সবই আমি ঠাকুরের চরণে দিই ভক্তি ভরে। ফুল তো ফুলই হয়, তাই না? তো কালকে আমি এই পাপোশগুলো কেচেছিলাম, তো হালকা হালকা মানে ভিজেছিলো, তো ওগুলো আমি তুলে রেখেছিলাম ভেতরে। তো আজকে রৌদ্রটা উঠেছে কড়া, তো ওই জন্য আমি আবার পাপোশগুলো দিয়ে দিলাম। তারপর আমি চলে এসেছি আমার রুমে। তো এটা আমার সবথেকে একটা প্রিয় জায়গা, প্রতিদিন এই জায়গাটা দাঁড়িয়ে একটু ভিডিও শ্যুট না করলে আমার হয় না, কারণ ব্যাপারটা আমি পরে বলবো, কারণ এই মিরারটা আমার অত্যন্ত খুব প্রিয়, ঠিক আছে। কেন সেটা আমি পরে একটা টাইমে অন্য ভিডিওতে সেটা বলবো। তো চলো বেশি বকবক করবো না, কারণ আমার যত বকবক করবো তত পুজো করতে লেট হবে, আর পুজো না করে আসলে আমি বাকি কাজগুলোও করতে পারবো না। তো আমি চলে এসেছি ঠাকুর ঘরে, এসে সব কিছু ঠাক বাসি ঘর পরিষ্কার করে ধুয়ে মুছে ঠাকুরকে চান করিয়ে কাপড় চেঞ্জ করিয়ে আমি ধূপ দ্বীপ জ্বালিয়ে নিয়েছি। এবার ঠাকুরের আরাধনা করব। তার আগে একটু চন্দন বেটে নিচ্ছি, কারণ প্রত্যেক ঠাকুরকে একটু করে চন্দন পরাতে হয়, তো আমি ওই জন্য চন্দন বেটে নিচ্ছি। সব কিছু রেডি হয়ে গেছে অলরেডি। তো এই তো ঠাকুরকে ফুলও দিয়ে দিয়েছি, ঠাকুরের চরণে ফুল দিয়ে ধূপ দ্বীপ দেখানো কমপ্লিট। তো চলে এসেছি আমি রুমে, সে আমি চা বসিয়ে দিয়েছি, কারণ প্রচণ্ড টায়ার্ড লাগছিলো, একটু চা না খেলে এনার্জি পাবো না, তো আমি দুধ চা করে নিচ্ছি। বেসিক্যালি আমার লাল চা খেতে অতটা পছন্দ না, দুধ চাটাই বেশি পছন্দ। মাঝে মাঝে পেট খারাপ থাকলে তখন খাই লাল চা। তো আমার চাও রেডি হয়ে গেছে। তো চাটা খেতে খেতে টাইমও লাগবে গরম চা, আস্তে আস্তে বসে খাবো। তো ততক্ষণ আমি কী করছি ভেবে, আজকে আবার বুধবার নিরামিষ খাই, ওই জন্য একটু মুগ ডাল করবো ভাবছি করলা দিয়ে। তো মুগ ডালটা ওই জন্য ভাবছি বসিয়েই যাই, আস্তে আস্তে ডালটা গ্যাসে সেদ্ধ হতে থাকুক, আমি ওদিকে আস্তে আস্তে একটু চাটাও খেতে থাকি। ওই জন্য ডালটা ধুয়ে ভালো করে একটু তেল লবণ আর একটা লঙ্কা চিড়ে ডালটাকে আমি বসিয়ে দিচ্ছি। ডালটা আস্তে আস্তে হতে থাকবে। আর এদিকে পাশের ওভেন আমি ভাতটাও বসিয়ে দিয়েছি। তারপরে ওভেনটা লো মিডিয়ামে করে দুটোই বসিয়ে আমি একটু চা খেতে চলে যাচ্ছি রুমে। বসে বসে চা খেলাম। চা খাওয়ার পর এই যে ভাতটা অলরেডি ফুটে উঠেছে। তো ভাতের মধ্যে আমি ছিম আর আলু দিয়ে দিয়েছিলাম, ছিম আলু সেদ্ধ খাবো ভাবলাম, আর বেশি কিছু করব না। আর করলা দিয়ে ডাল করবো, তোমাদেরকে আগেই বলেছি। ওই জন্য করলাটা আমি একটু চাকা চাকা করে সুন্দর করে কেটে নিচ্ছি। অনেক দিন ধরে ভাবছিলাম যে করলা দিয়ে মুগ ডাল খাবো, আমার খুব ভালো লাগে। তোমরাও ট্রাই করে দেখতে পারো, খুব ভালো লাগবে। তোমরা তোমাদের রেসিপি জানা থাকলে তোমরা তোমাদের মতো ট্রাই করো, আর নাহলে আমার এই রেসিপিটা তোমরা অবশ্যই শেয়ার করে দেখতে পারো কেমন লাগে। তো আমার বেসিক্যালি খুব ভালো লাগে করলা দিয়ে মুগ ডাল। যারা করলা খেতে চায় না তাদেরকে অবশ্যই এইভাবে খাওয়াতে পারবে মুগ ডালের মধ্যে করলা দিয়ে, খুব উপকারী। করলা খাওয়া তো এমনিতেই প্রচণ্ড উপকারী, কিন্তু অনেকে খেতে চায় না, তেতা তেতো যেহেতু। তো আমার বেসিক্যালি খুব ভালো লাগে, খেয়ে দেখবে। ডাল দিয়ে তো অমায়িক লাগে খেতে। তো আমার এদিকে করলা কাটা রেডি হয়ে গেছে। ওইদিকে আমি ডালটা দেখছিলাম ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা, তো হয়ে গেছে। তো আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, একটু তেল দিয়ে দিলাম। তো ওই আলু চিম সেদ্ধটা দিয়েছিলাম, তো ওটা একটু শুকনো লঙ্কা ভেজে মাখবো। তো ওই জন্য আগে প্রথমে শুকনো লঙ্কাটা তেলের উপর দিয়ে ভেজে এই তেলটা শুকনো লঙ্কাটা একটা বাটিতে তুলে রাখবো, কারণ ওই আলু চিম সিদ্ধটা মাখবো। তো পরে আবার একটু তেল অ্যাড করে সেখানে একটু পাঁচ ফোড়ন রাঁধুনি বেশি করে দিয়ে শুকনো লঙ্কা দিয়ে দিলাম ফোড়নে। এবার আমি ভালো করে সেটাকে ভেজে নেবো। হুম, বেশ কাল যখন জিনিসটা ভালো করে লাল লাল হয়ে ভেজে আসবে, ভাজা হয়ে আসবে, তারপরে আমি সেখানে দিয়ে দেবো কেটে রাখা করলা। করলাটা না একটু লাল লাল করে ভাজতে হবে, তাহলে কি ডালটা তেতো লাগবে না। করলাটা কাঁচা কাঁচা ভাব থাকলে তেতো লাগবে। তো চলো আমি দেখিয়ে দিচ্ছি। করলাটা আমি দিয়ে দিলাম। করলাটা দিয়ে এবার বেশ লাল লাল করে একটা একটা করে উল্টে পাল্টে ভালো করে সুন্দর করে ভেজে নেবো। এই যে আমার ডাল সেদ্ধ হয়ে গেছে, হলুদ দিয়ে দিলাম, একটু লবণ অ্যাড করে দেবো, কারণ করলা ভাজা হয়ে গেছে ডাল, ওই জন্য ডালটা আমি ছুঁকে দিলাম। ডালটা ছুঁকে দিলাম, দেখো কত সুন্দর কালার এসছে ডালটার, খেতেও টেস্টি হয়েছিল। হুম, তো সামান্য চিনি অ্যাড করে দিয়েছিলাম, ঘি দিয়ে দিয়েছিলাম ডালের মধ্যে। তো এই যে আলু চিম সিদ্ধটাতে আমি একটু শুকনো লঙ্কা আর ভাজা শুকনো লঙ্কাতে গরম তেল দিয়ে মেখে নিচ্ছি, খুব টেস্টি লাগে খেতে। তোমরাও খেয়ে দেখবে শীতের দিনে এই যে বিভিন্ন রকম সবজি যেমন খেতেও টেস্ট লাগে, তেমন খুব ভালো লাগে। তো যাই হোক, তো ছিম আলু সেদ্ধ আমার খুব ভালো লাগে খেতে। এর মধ্যে পেঁয়াজ কেটে দিলে আরও ভালো হতো। তো আজ আমি যেহেতু নিরামিষ খাবো ওই জন্য আর পেঁয়াজটা অ্যাড করিনি। তো এমনি বেসিক্যালি খুব টেস্টি হয়েছিলো। ডালটা ফুটে উঠেছে, বললাম যে একটু চিনি অ্যাড করবো, ঘি অ্যাড করবো, করে দিলাম। রান্নাও শেষ। আর আমার খিদেও পেয়ে গেছে আজকে প্রচণ্ড, ওই জন্য আর ওয়েট করলাম না। রান্না শেষ হতে না হতে আমি গরম ভাত প্লেটে বেড়ে নিচ্ছি, কারণ আমি তাড়াতাড়ি খেয়ে একটু রেস্ট করব, কারণ বিকেলেও আবার একটু কাজ আছে, তো ওই জন্য। আর দেখবে গরম গরম শীতের দিনে গরম গরম ধোঁয়া ওঠা ভাত খেতে কিন্তু সবারই ভালো লাগে, তাই না? আমার তো বেসিক্যালি খুব পছন্দ। তো আলু চিম সেদ্ধটাও নিয়ে নিয়েছি। এবার নিয়ে নিচ্ছি করলা দিয়ে মুগ ডাল। অবশ্যই ট্রাই করে দেখো, গরম ভাতে গরম গরম করলা দিয়ে মুগ ডাল খেতে কিন্তু হেভি টেস্ট লাগে। আমার তো খুব ভালো। আমার মানে কি গরম ভাতে যদি শুধু গরম ভাত আর গরম ডাল যদি দিয়ে দাও তাও আমার খেতে খুব ভালো লাগে। ওই জন্য আজকে বেসিক্যালি বেশি কিছু রান্না করিনি, যদি বা আমি বাড়িতে একা রয়েছি তবুও, তো ওই জন্য একটু সেদ্ধ দিয়ে দিয়েছিলাম, আলু চিম সেদ্ধ, ডাল আর ভাত। তাতে কিন্তু অমৃত খাওয়া দাওয়া। প্রতিদিন মাছ মাংস খেতে ভালো লাগে না, একটু মাঝে মাঝে এসব খাবার খেলেও না মনে প্রাণে একটা আলাদা তৃপ্তি লাগে। আর গরম গরম পেলে তো আর কোনো কথাই নেই, খুব ভালো লাগে। তো একটা লঙ্কাও অ্যাড করে নিয়েছিলাম, আমার আবার লঙ্কা কামড়ে খেতে খুব ভালো লাগে। তো যাই হোক, চলো আমি খাওয়া দাওয়াটা করে নিই। তো আমার এখানে একটু খেতে অসুবিধা হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, তো আমি রুমে চলে এসেছি, খাইয়ে নিলাম। খেয়ে এবার যে বাসন রয়েছে বাসনটাও আমাকে পরিষ্কার করে নিই, কারণ আমার হেল্পিং হ্যান্ড নেই, শাশুড়ি মা থাকে, আমাকে হেল্প করে দেয় কাজে, তখন অসুবিধা হয় না, যেহেতু উনি এখন বাড়িতে নেই, তো ওই জন্য আমি একটু কষ্ট হচ্ছে, বাট ঠিক আছে ম্যানেজ করে নিতে হয়, সব টাইমে তো হয় না ব্যাপারটা, তো না থাকলে একটু ম্যানেজ করে নিই, নাহলে আমার শাশুড়ি মা আমাকে প্রচণ্ড কাজে হেল্প করে। তো চলো বাসন টাসনগুলো ধুয়ে নিই পরিষ্কার করে, তারপরে একবারে রেস্ট করবো, নাহলে ওই মাথায় চিন্তা থাকবে রেস্ট করার সময়, এই বাসন আছে আমাকে বাসন পরিষ্কার করতে হবে, গ্যাস পরিষ্কার করতে হবে, তো আমার ওই সব চিন্তা ভাবনা নিয়ে না ঠিক রেস্ট করাটা হয় না। তো আমি সমস্ত কাজ ওই জন্য কমপ্লিট করে তারপরেই রেস্টটা করি, তাহলে একটু কি মাথায় টেনশনটা কম থাকে যে না বিকালবেলা উঠে জামা কাপড় নিয়ে এনে ছাদ থেকে একটু ফুল গাছে জল দেবো, দিয়ে সন্ধ্যাটা দেবো, তো ওই জন্য চাপটা কম থাকে। আর যদি বাসনটা মেজে না রাখি তো আবার বাসন মাজতে হবে বিকেলবেলা, তো ওই জন্য আর কি আগে থেকে সব কিছু রেডি করে রেখে দিই, তাহলে আমারও একটু সুবিধা হয় গুছিয়ে রাখলে চারিদিকটা। তো গ্যাসটাও পরিষ্কার করে নিচ্ছি, গ্যাসটাও পরিষ্কার করে নিলেও করে নিলাম সুন্দর করে মুছে, গ্যাসের চারপাশটাও মুছে নিলাম। এই যে বাইরের ভিউটা, বাইরের ভিউটাও খুব সুন্দর, মানে চারিদিকে বললাম যে শুধু গাছপালা, দেখাবো একদিন তোমাদেরকে আমাদের চারপাশের পরিবেশটা কেমন। এখানে তো এই রান্নাঘরের টেবিলটাও আমি মুছে নিলাম, এখানে আমি কাটাকাটি করি। ঘরের রুমের টেবিলটাও আমি মুছে নিলাম, যেহেতু খেয়েছিলাম। চলো এখন বাজে দুটো, মানে পাঁচ মিনিট <laughs> ছ সাত মিনিট একটু কম রয়েছে। তো এখন আমি রেস্ট করব। তো জানলাগুলো আগে লাগিয়ে নিই, নাহলে বেলা চলে গেছে, নাহলে মশা ঢুকে যাবে, তখন রাত্রেবেলা একটু প্রবলেম হবে। আমি যেহেতু আমি মশারি টাঙিয়ে ঘুমাই না, ওই জন্য মানে ঘুমোতে পারি না, কেমন দম আটকানো আটকানো ভাব লাগে। তো চলো বিছানায় উঠি, কারণ অনেকক্ষণ হয়েছে। তো কাজকর্ম সব কমপ্লিট করলাম, খাওয়া দাওয়া করলাম, করে এখন একটু রেস্ট না করলে না শরীরে আর পারি না। তো আমি অলরেডি চলে সব জানলাগুলো লাগিয়ে নিয়েছি, লেপটা খুলে ফেলেছি। হুম, ভাববে যে কত ঠান্ডা পড়ে গেছে, সত্যিই আমাকে ঠান্ডা লাগছে গো। আবার যেহেতু দোতলায় থাকি একটু ঠান্ডাটা বেশি লাগে, রৌদ্র যেহেতু ঢোকে না। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।